আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের জন্য সুপার একটা টি-শার্ট নিয়ে আসছি, এটা হচ্ছে বারবেরি লন্ডন। পাশাপাশি আমি প্রবাসী ভাইদের এবং আপনার একটু ফোনটা সাইলেন্ট করে ফেলো, প্রবাসী ভাইদের এবং যারা আমাদের দেশে আছেন আপনাদের জন্য কিছু টি শার্টের বিজনেসের কিছু টিপস, কীভাবে আপনার টি শার্টটা বিক্রি করতে পারবেন এই বিষয়ে কিছু আইডিয়া দেওয়ার চেষ্টা করব। কারণ গত কয়েকদিনের ভিডিওতে আমি অনেক কথা বলছি যে ভাই আপনার টি শার্টের ব্যবসা করতে পারেন, আপনার কীভাবে নিতে পারেন। তো অনেকেই কমেন্টস করেন আগে পরে যে ভাই সবই তো বুঝলাম, কিন্তু বেচবো কীভাবে? কারণ যে কোনো ব্যবসার মূল নীতি হচ্ছে বিক্রি। বিক্রি না থাকলে, সেল না থাকলে যতই তেল দেন কোনো লাভ হবে না। যে কোনো মেশিনে সেল না দিলে তেল দিয়ে লাভ নাই। তো আগে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আগে আমরা দেখব টি শার্টটা কাছে নিয়ে আসো। টি শার্টটা হচ্ছে গিয়ে কি বারবেরি লন্ডন, 1x1 সব পলি করা আছে, ফুল অ্যাক্সেসরিজ দেওয়া আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন অ্যাম্বুশ এমব্রয়ডারি করা, বড় করে বারবেরি লেখা আছে। এবং এই যে টি শার্টটা এক্সপেন্সিভ করছে হচ্ছে এটার লোগোটার, হাতেও কিন্তু এটার লোগোটা এমব্রয়ডারি করছে। আমি এখান থেকে আপনাদেরকে দেখাই, আপনি বুঝবেন। এবং একটা জিনিস আমি আবার মেনশন করব, সেটা হচ্ছে কালার। কালারের সাথে কম্বিনেশন করে কিন্তু এমব্রয়ডারিগুলো করা হয়েছে, কালার কম্বিনেশন করে এমব্রয়ডারি করা হয়েছে। দেখেন প্রতিটা কালারের সাথে, ফেব্রিক্সের সাথে, কালারের সাথে। এবং আপনাদের যতগুলো টি-শার্ট আমরা দেই এটা কিন্তু আমরা মেনশন করি যে সাধারণত যেটা আছে যে হুলস্থুল করে কালার কম্বিনেশন করা হয় তা কিন্তু না। দেখবেন যে প্রতিটাতেই কালারের সাথে কম্বিনেশন করা হয় যাতে আপনার পারফেক্টলি একটা স্টাইলটা পান। যেমন এটার সাথে গোল্ডেন কালার গেছে, ব্ল্যাকের সাথে হোয়াইট গেছে। যেভাবে কালারটা কম্বিনেশন করলে আপনার এমব্রয়ডারি বা প্রিন্ট সেভাবেই দেওয়া হয়। যেমন এটার সাথে কিন্তু রেড গেছে, দেখছেন কি সুন্দর ফুটে উঠছে, কি সুন্দর ফুটে উঠছে। এবং প্রাইস আমাদের এই এমব্রয়ডারি, ডবল এমব্রয়ডারির প্রাইস অনেক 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 বেশি রিজনেবল। কালার আমরা দেখাইলাম হচ্ছে এখানে আছে তিনটা, এখানে আরও কালার আছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই একটা কালার আছে, দেখেন আমার কাছে এই কালারটা সবচেয়ে জোস লাগছে। আমার কাছে মনে হচ্ছে নীলের ভিতরে এই যে ডিপ গোল্ডেন, এটা খুব চমৎকার ফুটছে। হ্যাঁ, আর সব ফেব্রিক্স কিন্তু 100% এক্সপোর্টেড, 100% এক্সপোর্টেড ফেব্রিক্স। এখন 100% এক্সপোর্টেড ফেব্রিক্স 160 GSM দেখেন, দেখছেন। এবং প্রতিটাতেই কিন্তু আবার হাতে প্রিন্ট এমব্রয়ডারি করা আছে। আচ্ছা, এইটা আপনারা নিতে পারবেন 1:1 রেশিওতে 36 পিস এবং 72 পিস। আপনারা যদি 36 পিস নেন সেক্ষেত্রে প্রাইস পড়তে হচ্ছে যে 5700, আর 72 পিস যদি নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য প্রাইস পড়বে হচ্ছে 11,200। খেয়াল করে দেখেন এত বড় push embroidery, push embroidery, side embroidery এবং প্রাইস চিন্তা করে দেখেন আপনার 190 থেকে 200 টাকার নিচে এটা হোলসেল হয় না, রিটেল 350 টাকা থেকে শুরু হয় এবং রকেট, মানে আপনার এটা ডিপেন্ড করে আপনি কোথায় বিক্রি করতেছেন, তাই না? দুবাইতে যখন এই প্রোডাক্টটা পৌঁছায়, এই প্রোডাক্টটা বাংলাদেশি টাকায় বিক্রি হয় প্রায় আপনার সবচেয়ে কম দামে যেখানে বিক্রি হয় সেখানে 400-450 টাকা, আর যেখানে সবচেয়ে বেশি বিক্রি হয় সেটা না বলাই ভালো, বাংলাদেশে অনেকের কাছে অবিশ্বাস্য মনে হতে পারে। এখন আসেন আমরা টি শার্টটা আসলে যারা টি শার্টের ব্যবসা নতুন করে শুরু করবেন যারা দেশের, তাদেরকে আমি অনেকবারই বলছি যে আপনারা করবেন হচ্ছে retail plus wholesale. Retail plus wholesale কেমন? আপনার জেলায় নিশ্চয়ই টি-শার্ট অনেকেই বিক্রি করে, তাদের কাছে আপনারা হোলসেল করবেন যারা দোকানদার আছে, আর চেষ্টা করবেন বন্ধু বান্ধব এবং পরিবার পরিচিতি সবাই যারা আছে তাদের কাছে রিটেল করার জন্য, এবং অবশ্যই ফেসবুকে একটা পেজ খুলবেন। ঠিক সেম কাজটা কিন্তু প্রবাসী ভাইরাও করতে পারবেন, সেটা হচ্ছে দুবাই, মালয়েশিয়া, মালদ্বীপ, কাতার, সৌদি আরব প্রচুর পরিমাণে বাংলাদেশি থাকে। তো আপনারা ধরেন যেই এরিয়াতে থাকেন সব এরিয়াতে যদি বলে দেন যে ভাই আমরা যদি টি-শার্ট নিয়ে আসি, তোমরা টি-শার্ট পোলো শার্ট লাগলে আমাদের কাছ থেকে রিটেল কিনে নিয়ে যেও। এখন একটা মজার বিষয় হচ্ছে যারা বাংলাদেশে আছে এরা অনেক সময় আমাদের ভিডিওর লিঙ্ক দেখাইতে ভয় পায়। কেন? আর যে তাহলে যদি আমাদের কাছ থেকে এসে মাল নিয়ে যায়। এখন আপনি যদি সৌদি আরব, দুবাই, কাতার, মালয়েশিয়া, মালদ্বীপে থাকেন, প্রচুর বাংলাদেশি আছে এবং অনেকেই পুঁজিকমকে চিনে, এবং আপনি তখন উল্টা বলতে পারেন যে পুঁজিকমের মাল আমার কাছে আছে, লাগলে আমাদের কাছ থেকে নিও, সেটা হোলসেল হোক রিটেল হোক। তো এটার পাশাপাশি আপনি চেষ্টা করবেন হচ্ছে যারা প্রবাসে থাকেন তারা হোলসেল করার জন্য, এবং যারা যে এলাকায় প্রতিটা এরিয়ায় একটা হোলসেল মার্কেট থাকে, সেটা যে কোনো এরিয়ায় হোক, সেখানে ঘোরার জন্য, এবং আপনার যেই সমস্ত বড় শহর আছে আপনার খোঁজ খবর নিলেই হোলসেল মার্কেটগুলো পেয়ে যাবেন। সেখানে গিয়ে যেয়ে স্যাম্পল দেখায় তাদের কাছ থেকে বাল্কে অর্ডার আদায় করার চেষ্টা করবেন। এবং অনেক প্রবাসী ভাই বলছেন যদি ভাই আমি 1-1.5 লাখ পিস অর্ডার দিই তাহলে কি করবেন? ভাই 1-1.5 লাখ পিস না, 10-15 লাখ পিস অর্ডার দিলেও বাংলাদেশ থেকে সেটা ডেলিভারি দেওয়া পসিবল। তবে ইনস্ট্যান্টলি আমাদের ক্যাপাসিটি 50,000 পর্যন্ত, কিন্তু যদি আপনার অ্যাকচুয়ালি কেউ আপনার 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ পিস নিতে চায়, সেটা আমরা ম্যানেজ করে বা অ্যারেঞ্জ করে দিতে পারবো। সেক্ষেত্রে আপনাদের সাথে প্রাইস বা আদার্স আলোচনা আমরা করে নিতে পারবো ইনশাআল্লাহ। এখন আসেন আপনাদের আবার আমরা প্রোডাক্টটা রিভিউর একটু ডিটেলসটা বলে শেষ করি। 100% এক্সপোর্ট পুশ এমব্রয়ডারি, যেটাকে বলা হয় উঁচুতে উঁচু হয়ে থাকে আর কি, পুশ এমব্রয়ডারি করা আছে এবং বারবেলং দুইটা এমব্রয়ডারি করা আছে। চমৎকার একটা টি-শার্ট, 7টা কালার আছে। আপনার 36 পিস নিলে 6টা কালার পাচ্ছেন, আর যদি আপনার 72 পিস নেন সেক্ষেত্রে কালার পাচ্ছেন হচ্ছে আপনার সবগুলো। 36 পিস নিলে আপনার প্রাইস পড়ছে 5700 এবং 72 পিস নিলে আপনাদের প্রাইস পড়তেছে হচ্ছে 11,200। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। ধন্যবাদ।